রাজধানী ঢাকা, দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ এখানে। চলুন শুনি এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিভাবে এসএসসি ও এইচএসসিতে পড়াশোনা করতেন।
আমার জেলায় একটা কনফারেন্সে বা ওটা একটা অলিম্পিয়াড ছিল, ওখানে অংশগ্রহণ করেছিলাম। ওখানে আমি যেসব স্টুডেন্টকে দেখেছিলাম তারা আমার থেকে অনেক দূর এগিয়ে ছিল আর কি। আমি আসলে বুঝতাম যে আমি কোথায় আর ওরা কোথায়। টু বি ফ্র্যাঙ্ক, অনেক বেশি পার্থক্য ছিল। কারণ আমি তো গ্রামে বড়, গ্রামে পড়াশোনা। এখানকার আমি এসে দেখি যে আমার সাথে যারা পড়তো তাদের ম্যাক্সিমামেরই সিলেবাসের 1/3 শেষ হয়ে গিয়েছিল। তো ওখান থেকে একটা হিউমিলিয়েশন কাজ করতো।
আমি যে পরিমাণ ইফোর্ট দিয়ে বুয়েট পর্যন্ত এসেছি, ঠিক সেম পরিমাণ ইফোর্ট দিলে যদি আমার গাইডলাইন আরও বেটার হইতো তাহলে আমি আরও বেটার করতে পারতাম অবভিয়াসলি। বাট আমি যখন আমার স্টুডেন্টদেরকে পড়াই বুয়েটে চান্স পাওয়ার পর, আমি কিন্তু আর আগের মতো করে পড়াই না আমি যেভাবে পড়তাম। তো আমি এখানে আসার পর যেটা বেস্ট মনে হয় গাইডলাইন হিসাবে, তো আমি সেই বেস্ট গাইডলাইনটা আমার স্টুডেন্টদেরকে দেই এবং আমি বিশ্বাস করি যে তারা এই বেস্ট গাইডলাইনে আরও আমার মতো পরিশ্রম না করলেও তারা আমার চেয়ে ভালো পজিশনে যাইতে পারবে ইনশাল্লাহ।
যে মেডিকেলের যে প্রিপারেশনটা অনেক টাফ, এটা হ্যাঁ, প্রচুর মুখস্থ করতে হয়, আমরা সবাই কম বেশি জানি। তবে সত্য কথা বলতে কি, এখানে আসলে মুখস্থের চাইতে বুঝে পড়ার যে বিষয়টা সেটা আসলে অনেক বেশি জরুরি।
এমন চড়াই উতরাই পেরিয়ে যারা দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠানে এসেছেন তারা যুক্ত হয়েছেন স্পৃহা এডুকেশন কেয়ারে। আর এমন একঝাঁক মেধাবী শিক্ষার্থী নিয়ে আমরা আসছি সাভারে। স্পৃহায় ক্লাস নিতে আসছেন বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ মেডিকেল ও সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। কোনো অনলাইন ক্লাস নয়, এবার ক্লাস হোক অফলাইনে মেধাবীদের সঙ্গে বসে। স্পৃহা, স্থির লক্ষ্যে সুনিশ্চিত যাত্রা।